এই যে আমার মা, ওইদিকে দিদি, ভাই, ভাইয়ের বউ, এই যে রিম।
ছোট মাসি, ছোট মাসি, হাই মা, মামা, এই যে হাই করো, হাই হাই।
ওই টোটোতে যাবো আমরা। তো চলো হাই করে দাও। হ্যাঁ।
আবার আজকের মতো বেরিয়ে পড়লাম সন্ধেবেলাটা সবাই মিলে টোটো করে।
রিম।
তবে আজকে টোটো করেই বেরিয়েছি সবাই মিলে।
বাই দীপা।
স্কুটিতে ভাই আর দীপাকে যেতে দিইনি, যদিও একটু চাপাচাপি হয়েছে, তো হোক না কেন, সবাই মিলে একসাথে যাওয়ার আনন্দটাই আলাদা।
দর্শনটা করে যাই।
আজকে এসেছি মা বল্লার কাছে সবাই মিলে মাকে দর্শন করতে।
আমরা এখন মা বল্লার কাছে এসেছি। ওরা সবাই পুজো দিতে গিয়েছে, কিন্তু আমরা তো, আমি আর আমার হাজবেন্ড দাঁড়িয়ে আছি এখানে। আমরা তো ঠাকুরের ওখানে যেতে পারবো না এক বছর, তাই মাকে দূর থেকে দর্শন করছি। ওরা সব গেছে পুজো দিতে। মায়ের কাছে এসে মাকে কাছ থেকে দর্শন না করলে, পুজো না দিলে ভালো লাগে না, মনটা খারাপ লাগে। এই একটা বছর কবে যে কাটবে।
খুব উপকার করেছে ভাই ও, বিশাল উপকার। এক লাখ এক লাখ কুড়ি হাজার টাকার লোন আমাকে পঞ্চাশ হাজার টাকা মিটিয়ে দিয়েছে ও, নিয়ে শোধ করে ঝামেলা মিটিয়ে দিয়েছে।
কি করে করলো
ও এখন ইয়ে আছে তো, ওই যে লোক আদালতের একটা ভালো ইয়েতে আছে। না না, লোক আদালত মানে ওই আদালতেও একটা জায়গায় ভালো ইয়েতে আছে। ও ওই ব্যাংকে বলছে এটা আমার কাকু হয়, এরকম ব্যাপার, ওটা অত দিতে পারবে না, রিটায়ার করেছে, তুমি একটা ইয়ে করে মানে ইন্টারেস্ট আসলটা সঙ্গে একটু ইয়ে নিয়ে একটা মিটিয়ে দাও। যেহেতু ওদের মাধ্যমে সব হয় তো।
হ্যাঁ,
গোয়ালদা বন্ধ হয়ে যাবে পরে, গোয়ালদা বন্ধ হয়ে যাবে।
দেখা যাচ্ছে না।
কাজ হচ্ছে।
আমাদের অবস্থাটা একটু দেখো, বাড়িতে যাওয়ার পথে বাড়ির সামনে চলে এসেও বাড়িতে আর ঢুকলাম না।
না, আমি কিছু নেই।
টোটো টোটো করে বাড়িতে আসবো রওনা হয়েছি, তো সেই মুহূর্তে আমার মন বলছে একটু তোদের এখানে জুডিও খুলেছে, একবার ঘুরে আসি, দেখি কি নেওয়া যায়। তো আমরা আর বাড়িতে না গিয়ে এইখানে শপিং মলে চলে এসেছি। তো তোমাদেরকে যতটা পারি সম্ভব তোমাদেরকে একবার ঘুরিয়ে দেখিয়ে দিই, তোমরাও আমার সাথে দেখে নাও। মোটামুটি কালেকশান আছে ভালোই, তবে পাঁচ ছ দিন হলো তো জুডিওটা রানিং হয়েছে, তো এখন সেই রকম স্টক নেই। তো যত দিন যাবে আস্তে আস্তে আসবে,
বাবা লক্ষ্মীর বাহন তো বলো।
তো মোটামুটি এখন অবধি ভালোই আছে।
তবে আমার জুতোটা দেখে একটা দুটো জুতো বেশ পছন্দ হচ্ছে, জুতোর কালেকশানটা বেশ ভালো আছে, তোমরা একবার এসে দেখো।